নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Bidhayak Nath. প্রথমেই Bidhayak Nath Bappa চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বে আমাদের আলোচনার বিষয় ভগৎ সিং, ভারতের জাতীয়তা আন্দোলনের ইতিহাসে কেন স্মরণীয়। চলুন শুরু করা যাক। ভগৎ সিংয়ের জন্ম হয়েছিল উনিশশো সাত সালে এবং তার ফাঁসি হয় উনিশশো একত্রিশ সালে। পাঞ্জাবের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ইতিহাসে এক জ্বলন্ত বিগ্রহ ছিলেন বিপ্লবী ভগৎ সিং। লাহোরের জাতীয় কলেজে পড়াশোনার সময় তিনি বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হন। ভগৎ সিংয়ের কাকা ছিলেন বিখ্যাত বিপ্লবী অজিত সিং। ছাত্রজীবনে বিপ্লবী চন্দ্রশেখর আজাদের সঙ্গে ভগৎ সিংয়ের সাক্ষাৎ ঘটে। উনিশশো তেইশ সালে চন্দ্রশেখর হিন্দুস্তান রিপাবলিক পার্টির সদস্য পদ গ্রহণ করেন ভগৎ সিং। ভগৎ সিং নিজেও নওজওয়ান ভারত নামে একটি যুব সংগঠন তৈরি করেন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভগৎ সিংয়ের অনুগামীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রামপ্রসাদ বিসমিল্লে, রোশনলাল, আশফাকুল্লাহ, দীনানাথ, অবধ বিহারী প্রমুখ। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট রেল ডাকাতিকে কেন্দ্র করে কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয়। সেখানে ভগৎ সিং অভিযুক্ত হননি, যদিও তিনি অন্যতম পরামর্শদাতা ছিলেন। তারপর উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ভগৎ সিং হিন্দুস্তান পার্টির নেতৃত্ব গ্রহণ করেন। তবে রুশ বিপ্লবের সমাজতান্ত্রিক আদর্শে তিনি ওই দলের নূতন নামকরণ করেন হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন। এরপর ভগৎ সিং সাইমন কমিশনের বিরুদ্ধে আন্দোলনে লাঠিচার্জের আঘাতে লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে সতেরোই নভেম্বর লাহোরের পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার স্যান্ডার্সকে গুলি করে হত্যা করেন। তারপর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের আটই এপ্রিল দিল্লির সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি হলে জনস্বার্থ বিরোধী ট্রেড ডিসপিউট বিল এবং পাবলিক সেফটি অ্যাক্ট নিয়ে আলোচনার সময় পাবলিক গ্যালারি থেকে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত সভাস্থলে শক্তিশালী বোমা বিস্ফোরণ করেছিলেন। তারপর ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত দুজনেই স্বইচ্ছায় ধরা দেন। পরে বিপ্লবী রাজগুরু সুখদেব সহ আরও কয়েকজন ধরা পড়েন। শুরু হয় ঐতিহাসিক মামলা। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ ভগৎ সিং রাজগুরু সুখদেবের ফাঁসি হয়। ফাঁসির মঞ্চে যাওয়ার আগে ভগৎ সিং জোর গলায় বলছিলেন, ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। গান্ধীর আরউইন চুক্তির সময় গান্ধী ভগৎ সিংয়ের ব্যাপারে কোনো আলোচনা করেন নাই, করলে হয়তো ফাঁসি এড়ানো যেত। তবে করাচি কংগ্রেস অধিবেশনের সভাপতি সর্দার বল্লভভাই প্যাটেল ভগৎ সিংয়ের আত্মবলিদানের প্রশংসা করেছিলেন। পট্টভি সীতারামাইয়া যথার্থ মন্তব্য করেছেন যে ভারতের ইতিহাসে গান্ধীজি যতটা প্রয়োজনীয়, ভগৎ সিং ঠিক তত পরিমাণে জনপ্রিয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।